আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব গরু মোটা তাজাকরণ কিভাবে করবেন, কোন প্রোডাক্ট দিয়ে করবেন এবং কোন নিয়মে করলে গরু দ্রুত মোটা তাজা হবে, অল্প সময়ের ভিতরে গরু আপনি বাজারে বিক্রি করবেন এবং অধিক মুনাফা লাভ করবেন। থাকছে বন্ধুরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। এবং যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখে থাকেন, রেগুলার দেখেন বা এই মুহূর্তে দেখতেছেন, আমি শুরুতে একটা কথা বলবো, আপনি ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না। ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে কোন জায়গায় কোন কথা বললাম আপনি কিন্তু বুঝতে পারবেন না, জানতে পারবেন না। এই জন্য ভিডিওটা কখনো টানবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা করি আপনার বাড়িতে থাকা অ্যানিমেলকে যদি আপনি কখনো চিকিৎসা করেন, আমার ভিডিও থেকে, আমার এই ভিডিওগুলো আসলে মূলত শিক্ষণীয় ভিডিও, এই ভিডিও থেকে যাতে আপনি কিছু জ্ঞান অর্জন করতে পারেন, দুই চারটে মেডিসিন সম্পর্কে, টিপস সম্পর্কে জানতে পারেন, শিখতে পারেন, বুঝতে পারেন এবং আপনার বাড়িতে থাকা অ্যানিমেলকে যাতে আপনার ট্রিটমেন্ট বা চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা দিতে পারেন। থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আমি চলে যাব এখন সরাসরি ভিডিওতে। তো আমি শুরুতে আলোচনা করব যারা গরুকে মোটা তাজা করার চিন্তা ভাবনা এবং পরিকল্পনা নিয়েছেন, তারা সর্বপ্রথম যারা বলেন আমি 2 থেকে 3 মাস টার্গেটের ভিতরে গরু বাজার থেকে কিনবো, নিয়ে এসে 3 মাস গরুটা লালন পালন করব, মোটা তাজা করে বাজারে বিক্রি করে ছাড়ে দিব। কুরবানি ছাড়াও, কুরবানি টার্গেট ছাড়াও যারা গরু 3 মাস লালন পালন করে বিক্রি করবেন, যারা এক কথায় 3 মাস পর পর গরু ছাড়েন, আপনার ব্যবসা এটা, 3 মাস গরু পাইলে লালন পালন করে অধিক টাকা ইনকাম করে আপনি গরু বাজারে বিক্রি করবেন, তাদের জন্য ভিডিওটা থাকছে আজকের জন্য। তো আমি শুরুতেই বলবো, বাজার থেকে গরু নিয়ে আসার পরে আপনি গরু 5 দিন বা 7 দিন রেস্ট দেবেন গরুটাকে। রেস্ট দেওয়ার পরে এর ভিতরে কোনো চিকিৎসা দিবেন না। 5 থেকে 7 দিন পরে গরুকে কৃমিনাশক চিকিৎসা দিবেন। কৃমিনাশক চিকিৎসা কি দিবেন? প্রথমে ধরেন আপনি দিলেন গরুটাকে কৃমির ইঞ্জেকশন। যদি কৃমির ইঞ্জেকশন দেন তাহলে যে কোনো কোম্পানির ইঞ্জেকশন আছে দিলেন, দেওয়ার পরে পরের দিন থেকে 7 দিন একটানা গরুকে লিভার টনিক খাওয়াবেন এবং 14 দিনের মাথায় যায় ওই গরুকে আবার কৃমির ডোজ দিবেন, ট্যাবলেট বুস্টার ডোজ 14 দিনের মাথায় যায়, 14 দিনের মাথায় যায় দিলেন। এখন 5 থেকে 7 দিন যে আপনার লিভার টনিকটা চললো, এই 5 দিন পরে যায়, 5 দিন পরে যে আপনি কি করবেন, ওই গরুটাকে এই ইঞ্জেকশনগুলো আপনি পোস্ট করবেন। আমার হাতে দেখতে পারতেছেন আপনারা, লক্ষ্য রাখুন, এসলভেট, এটা একমি কোম্পানির একটা ইঞ্জেকশন, খুবই ভালো একটা ইঞ্জেকশন, মানসম্মত একটা ইঞ্জেকশন, যেটা রেজাল্ট খুব দ্রুত কাজ করবে। এখন এই এসল, এটার ভিতরে আসলে মূলত কি আছে বিস্তারিত আমরা জানবো, শুনবো বা দেখব। এটা মূলত বিউটাফসফেন সাইনোকোবালামিন, এটা হলো গ্রুপ, নামটা হলো এসলভেট। একমি কোম্পানির ইঞ্জেকশন 30 ml, যার গ্রুপ হলো বিউটাফসফেন সাইনোকোবালামিন। এর ভিতরে উপাদান আছে, প্রতি মিলিতে রয়েছে বিউটাফসফেন আইএন 100 মিলিগ্রাম, 100 মিলিগ্রাম ও সাইনোকোবালামিন ভিটামিন B12 রয়েছে 50 mg, অর্থাৎ 50 মিলিগ্রাম। তো এটা হলো এর উপাদান। এখন হয়তো অনেকে বলবেন, ভাই এটাতে মূলত আসলে কি কাজ করে এই সাইনোকোবালামিন, বিউটোফসফেন, এটার কাজ কি? এটা মূলত এটা গরুর শরীরে যদি আপনি পোস্ট করেন তাহলে গরুর মেটাবলিজম যে সমস্যাগুলো, হয়তো বলবেন অনেকে মেটাবলিজমটা কি? মেটাবলিজম হলো গরুর যে একটা রুমেন বিপাকক্রিয়া আছে, অনেক গরু দেখবেন রুমেন সমস্যাগুলো বেশি দেখা যায়, মানে রুমেন নাই, গরু যে অনেক সময় জাবর কাটে, গরু দেখবেন অনেক সময় যখন শুয়ে থাকে বা খাবার শেষ হয়ে যায়, খাবার খাইছে, একটু রেস্ট নিতেছে, গরু শুয়ে আছে বা দাঁড়িয়ে আছে, ওই টাইমে কিন্তু গরু কিন্তু জাবর কাটে, এরকম ভাবে কিন্তু মুখ লাড়ে। আপনি ভালো করে ফলো করবেন। আমার ভিডিওটা যারা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন, বুঝতে পারবেন আপনার কাজে লাগবে। যখন গরু খাবার টাবার খাবে, খাওয়ার পরে যখন গরু রেস্ট নেবে, শুয়ে থাকবে, তখন গরু জাবর কাটবে, অর্থাৎ এরকম ভাবে মুখ লাড়বে, এটাকে বলা হয় জাবর কাটা, ঠিক আছে। আর মেটাবলিজম হলো অনেক গরু দেখবেন রুমেন বিপাকক্রিয়ার সমস্যা, অর্থাৎ ভেতরে রুমেনের কার্যকলাপগুলো বন্ধ, রুমেনের কার্যকলাপগুলো বন্ধ থাকে, সেই রুমেনের কার্যকলাপগুলো ফ্রি করবে এবং রুমেন বিপাকক্রিয়ার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো সমস্যা রাখবে না, একদম ক্লিয়ার করবে। এটাকে বলা হয় মেটাবলিজম।
অর্থাৎ গরু, যে গরুগুলো কম খাচ্ছে, খাবার রুচিটা ভালো দেবে, হজম ক্রিয়া যেটা আমরা যেমন অনেক কিছু খাই, খাওয়ার পরে দেখা গেল আরসি মারসি বিভিন্ন কিছু খাই, খাইলে একটা হজম ক্রিয়াটা ভালো হয়। তো এটা দিলে মেটাবলিজম, হজম বৃদ্ধিকারক যেটাকে বলা হয়, বিপাকীয় সমস্যা, হজম বিপাকীয় সমস্যা, সেটাকে অতি দ্রুত হজম করবে এবং দ্রুত কি করবে, খাবার রুচিটা, এনার্জিটা ফিরে নিয়ে আসবে। ফলে কি হবে, ফলে ওই গরুটা হজমটা ভালো হবে, তাড়াতাড়ি গরুগুলো খাবার রুচি ভালো হবে, খাবারগুলো ঠিক মতো খাবে, আর ঠিক মতো খাবারগুলো খাবার কারণে গরুটার স্বাস্থ্য হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? নাম এসলভেট ইনজেকশন, বিউটাফসফান সাইনোকোবালামিন গ্রুপ, যেটা একমি কোম্পানির ইনজেকশন। এটা 30 মিলি ইনজেকশন, দাম সীমিত দাম, সামান্য একটু দাম। এটা 30 মিলি ইনজেকশনের দাম, 30 মিলি ইনজেকশনের দাম প্যাক সাইজে দেওয়া আছে অনলি মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। তো যাই হোক, আমি এটার কথা আলোচনা করলাম। এবার আসেন আরেকটা ইনজেকশন আলোচনা করব, তারপর আর দুটো ইনজেকশন মানে মেডিসিনটার কথা বলবো। এটা আমি রেখে দিলাম। এবার আসেন, দেখতেছেন আপনারা আমার হাতে গেইন ফাস্ট। গেইন ফাস্ট এটা হলো ইনচ্যাপ্টা কোম্পানির একটা কি মেডিসিন ইনজেকশন। এটা 100 মিলি একটা ইনজেকশন, ইনচ্যাপ্টা কোম্পানির একটা ইনজেকশন। এটা 5% যৌগিক অ্যামাইনো অ্যাসিড সলিউশন এবং ডি কি সববিউটল, যেটা আমরাকে বলে থাকি বা বুঝে থাকি ভিটামিন, এটা মাল্টিভিটামিন মিনারেল অ্যামাইনো অ্যাসিড। এই গেইন ফাস্টের কাজ হলো শরীরে প্রোটিন তৈরি করা। প্রোটিন মানে কি? প্রোটিন মানে আমরা যেটা যেটা জানে থাকি মাংস। একটা গরুকে যদি আপনি পোষ করেন এই ইঞ্জেকশনটা, ওই গরুটার অল্প সময়ের ভিতরে গরুটা মাংস বৃদ্ধি হবে। মাংস মানে প্রোটিন। আমরা অনেক সময় 1 কেজি গরুর মাংস কিনে খেলে যে মাংসটা শরীরে প্রোটিনটা বেশি হবে, ঠিক মসুরের ডালও যদি আমরা কিনে খাই এক পোয়া, ঠিক একই প্রোটিনই হবে। মসুরের ডাল খেলে কিন্তু শরীরে মাংস বাড়বে। হয়তো বলবেন ভাই আর ভেতরে মানে মসুরের ডাল মানুষের খাবার কেন নিয়ে এলেন? মসুরের ডাল খেলে মানুষের শরীরে মাংস বাড়বে, বৃদ্ধি হবে, চর্বি আসবে। ঠিক এই ইঞ্জেকশনটা যদি পোস্ট করেন গরুর শরীরে, গরুর মাংস বৃদ্ধি হবে, প্রোটিন হবে, শরীরে চর্বি আসবে, কোলেস্ট্রল আসবে, স্বাস্থ্য হবে। এবং দুধারও গরু যদি আপনি দেন, ওই গরুটার যে গরুটার দুধ হচ্ছে না সে গরুকে দিলে গরুটার দুধ ও মাংস দুটাই কি হবে, উৎপাদন হবে, মাংস বৃদ্ধি হবে, অর্থাৎ দুধ বৃদ্ধি হবে। যে গরুটার দুধ হয় 1 কেজি, সেই গরুটাকে আপনি নিয়মিত যদি 3 থেকে 4টে ডোজ করেন, ওই গরুটার দুধ কিন্তু 2 কেজি 2.5 কেজি চলে যাবে। কথা বুঝতে পারছেন? তো এটা দিলে আমরা অবশ্যই এটা দিব। এটা ডোজ আপনি দিবেন হলো, এটা স্বাভাবিক ডোজ হলো 100 কেজি বডি ওয়েটের জন্য 10 মিলি। তো আমরা যখন গরু মোটা তাজা করবো, 100 কেজি বডি ওয়েটের জন্য আমরা অবশ্যই 15 মিলি দেব।
অবশ্যই আমরা 15 মিলি দিব। এটা ডোজ, নাম গেইন ফার্স্ট। 100 মিলি ইঞ্জেকশন আপনার থেকে দাম নেবে 300 টাকা, সীমিত দাম, দাম বেশি নেবে না। তো এটা ডোজ হলো 100 কেজিতে 10 মিলি। যখন মোটা তাজা করবেন সেই ক্ষেত্রে, অথবা দুধেরও বাড়াবেন সেই ক্ষেত্রে 15 মিলি করে দেবেন, 5 মিলি বেশি দেবেন। তো বন্ধুরা, আমি একটা কথা ভুল বলে গেছি, সেটা হলো কি, এই ওষুধের নাম আমি বলেছি কিন্তু ডোজটা কিন্তু আমি এখনো বলি নাই। তো আমি ডোজটা বলবো, আসলে ভুলে গেছি বন্ধুরা, হয়ে থাকে ভুল, স্বাভাবিক ভুল মাত্রা মানুষের হয়ে থাকে, ভুল কখনো গরুর হয় না, আমারও হয়েছে। এটা ডোজ কিন্তু 10 থেকে 25 মিলি। একটা গরুকে আপনার ডোজ দেবেন 10 থেকে 25 মিলি। 1 থেকে 150 কেজি গরু যদি হয় তাহলে 10 থেকে 25 মিলি ইঞ্জেকশন করবেন। এবং এই দুইটা ইঞ্জেকশন অবশ্যই কিন্তু একদিনে করবেন। দুটো ইঞ্জেকশন অবশ্যই আপনারা একদিনেই করবেন। কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি, লক্ষ্য রাখুন। এটা আপনারা অবশ্যই যেদিন ইঞ্জেকশন করবেন এই পাশায় দিবেন, এই পাশে দিবেন, একই দিনে একই সময়ে, ঠিক 5 থেকে 7 দিন পর পর দিবেন। কথা বুঝতে পারছেন? এটা গেইন ফার্স্ট, এটা হলো বিটাফসফেন, মাল্টিভিটামিন, বিটাফসফেন, সাইনোকোবালামিন, দুটোই দিবেন, মোটা তাজা হবে। তো এই নিয়মে আপনারা দিবেন। তো যাই হোক, এরপরে আর দুটা প্রোডাক্ট আপনারা দিবেন। ভিডিওটা আমার যদিও একটু বড় হইতেছে, বড় হলেও আপনার ভিডিওটা কাজে লাগবে। ভিডিওটা যদি আপনি দেখেন, আপনার ভিডিওটা অবশ্যই কিন্তু কাজে লাগবে। এই ইঞ্জেকশনের পাশাপাশি আমরা একটা কি করব, একটা ট্যাবলেট আমরা গরুকে খাওয়াবো। আপনারা দেখতে পারতেছেন আমার হাতে, আমি দেখাইতেছি কিন্তু আপনাদেরকে, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে আমি জুম করে দেখাইতেছি। এটা কিন্তু ট্যাবলেটটার নাম হলো, আমি আরেকটু জুম করে দেখাই, RS। এই ট্যাবলেটের নাম হলো RS tablet, RS। এই ট্যাবলেটটা যদি আপনার গরুকে খাওয়ান, এটা খাওয়ালে কিন্তু কি করবে, যে গরুটার স্বাস্থ্য ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, ওই স্বাস্থ্যটা ধরে রাখবে। গরুর শরীর থেকে স্বাস্থ্য হয়তো দেখা গেলো আপনি ইঞ্জেকশন করলেন, পোস্ট করলেন, গরুর স্বাস্থ্য হলো, আবার কিছুদিন পরে ছাড়া দিবেন না। এই ট্যাবলেটটা যদি আপনার গরুকে খাওয়ান তাহলে ওই গরুটার স্বাস্থ্য ধরে রাখবে এবং স্বাস্থ্য করার জন্য এই ট্যাবলেটটাও কাজ করবে, স্বাস্থ্যটা আপনার বিফলে যাবে না। নাম RS tablet. এটা 100 কেজি বডি ওয়েটের জন্য একটা গরুকে কমপক্ষে খাওয়াবেন কয়টা করে, 4টা অথবা 5টা করে প্রতিদিন এভাবে খাওয়াবেন। খাওয়ালে গরুটার খুবই দ্রুত রেজাল্ট হবে, স্বাস্থ্য। অনেক গরু আপনি বিভিন্ন হাটে আপনারা দেখেন, কুরবানি হাটে দেখেন গরুর স্বাস্থ্য কিন্তু ঝুলে পড়ছে, মাংস হয়েছে অতি। এই ট্যাবলেটগুলো কিন্তু তারা অনেকেই কিন্তু খাওয়ায়। এটা কিন্তু ডেক্সামেথাসন না, আবার ভাবেন না যে এটা ইন্ডিয়ান ডেক্সামেথাসন। এটা খাইলে আপনার গরুর কোনো ক্ষতি হবে না। সারা জীবন যদি আপনি এটা আপনার গরুকে খাওয়ান কোনো ক্ষতি হবে না, পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কারণ এটা ডেক্সামেথাসন না। কথা বুঝতে পারছেন? এটা ডেক্সামেথাসন না।
এই ট্যাবলেটটা খাওয়ালে গরুর স্বাস্থ্যটা ধরে রাখবে, স্বাস্থ্যটা ভালো থাকবে, শরীরে এনার্জিটা ফিল্ড ভালো করবে। তো যাই হোক, এটা আপনারা অবশ্যই খাওয়াবেন 100 কেজিতে 5 পিস করে খাওয়াবেন আপনারা। আমি এটা রাখলাম, এই ট্যাবলেটটা আপনারা পাশাপাশি খাওয়ালেন। আর যদি এরকম একটা পাউডার যদি আপনারা গরুকে খাওয়ান, এটার পাশাপাশি যেটা আপনারা অবশ্যই জানেন, এটা হলো গ্রোথ পাউডার, ফ্যাট পাউডার। গরুটাকে যদি আপনারা খাওয়ান, এগুলোর পাশাপাশি তিনটে মেডিসিনের পাশাপাশি যদি এই ফ্যাট পাউডারটা খাওয়ান, ওই গরুটা আরও দ্রুত কি হবে, মোটা তাজা হবে। এটা প্রতিদিন সকাল করে খাওয়াবেন অথবা বিকালে দিনে একবার 50 গ্রাম করে খাওয়াবেন, 50 গ্রাম করে খাওয়াবেন। এই প্যাকেটটার দাম নেবে আপনার থেকে 480 টাকা, 480 টাকা দাম নেবে বাজার মূল্য। কিন্তু গরু যারা কখনো গরু মোটা তাজা ঠিক মতো করেন নাই বা করছেন, বিভিন্ন কোম্পানির ওষুধ খাওয়াচ্ছেন, রেজাল্ট পান নাই, আমি যে প্রোডাক্টগুলোর কথা বললাম এই প্রোডাক্টগুলো যদি আপনি খাওয়ান আর পোস্ট করেন, আমি মনে করব অতি দ্রুত অল্প সময়ের ভিতরে আপনার প্রোডাক্টগুলোর রেজাল্ট ভালো হবে। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং আমার সঙ্গে যদি কেউ কথা বলতে চান, আমার স্ক্রিনে ইমো, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে এবং ডাইরেক্ট ফোন দেবেন, আমার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। প্রশ্ন করবেন, প্রশ্ন থাকলে আপনার কাছে করবেন, আমার কাছে করবেন, আমি অ্যান্সার করব। এছাড়া অনেকে অনেক সময় বলে থাকেন, ভাই আপনার ভিডিওগুলো আমরা কন্টিনিউ দেখি বা আপনাদের সাথে যোগাযোগও করতে চাই, অনেক সময় সময় হয় না বা সময় পারি না, বা আপনি যে প্রোডাক্টগুলোর কথা বলেন এই প্রোডাক্টগুলো সব জায়গায় হয়তো দেখা গেল 4টের ভিতরে 2টা পাইলাম, 2টা পাই না, পাওয়া যায় না। তো ভবিষ্যতে যদি আমরা আপনার কথা মতে আপনার প্রোডাক্টটা যদি দুই একটা প্রোডাক্ট নিতে চাই বা গরুকে মোটা তাজা করতে চাই, তাহলে প্রোডাক্টগুলো কেমনে পাবো? তো যদি কেউ আমার থেকে মেডিসিন কিনতে চান বা নিতে চান, তাহলে তারা কি করবেন, তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনাকে প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো বন্ধু সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আজকের মতো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।